ভারত বাংলাদেশ থেকে আগের মতো সুবিধা না পাওয়ায় সীমান্তে অরাজকতা ও উস্কানিমূলক কর্মকাণ্ড চালাচ্ছে। বাংলাদেশকে বন্ধু হিসেবে পরিচয় দিলেও ভারত আসলে নিজেদের স্বার্থ আদায়ে ব্যস্ত, এমন মন্তব্য রাজনীতি ও নিরাপত্তা বিশ্লেষকদের। দ্বিপাক্ষিক আলোচনায় সমস্যার সমাধান না আসলে প্রয়োজনে আন্তর্জাতিক পর্যায়ে সীমান্ত ইস্যু নিয়ে যাওয়ার কথা বলেন তারা। আরও জানাচ্ছেন তরিকুল ইসলাম।
বাংলাদেশ ভারত সীমান্তে গত কয়েকদিন ধরে চলমান অস্থিরতার মাঝেই ফের চাঁপাই নবাবগঞ্জের চৌকা কিরণগঞ্জ সীমান্তে দিনভর সংঘর্ষের ঘটনা ঘটেছে। সেখানকার প্রশাসন ও স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, খোদ বিএসএফ এর সহযোগিতায় ভারতীয়রা বাংলাদেশে ঢুকে হামলা চালিয়েছে, সাউন্ড গ্রেনেড ছুড়েছে। সীমান্তে থমথমে এখন অবস্থা বিরাজ করছে। সীমান্তের বাসিন্দারা আতঙ্কের আছে। সীমান্তে ভারতের বারবার এই অরাজকতা ও উস্কানির কারণ কি? বিশ্লেষকরা মনে করছেন, বিগত স্বৈরাচার সরকারের আমলে ভারত অনেক সুযোগ সুবিধা ভোগ করলেও এখন তা পাচ্ছে না। ভারত আসলে বাংলাদেশকে নিজেদের সেভেন সিস্টারের মতো করে শাসন করতে চেয়েছিল।
ইন্ডিয়া এমন একটি দেশ যার সাথে কোনো প্রতিবেশীর একটা প্রতিবেশী দেখাতে পারবেন না যাদের সাথে সুসম্পর্ক আছে। ইন্ডিয়ার আর্মি বুঝতে পেরেছে যে এই দেশে সুবিধা করতে পারবে না, তারা সবকিছু নিয়ে লুটপাট করে দেশ থেকে ফেরত গেছে।
তো ভারত এতদিন আমাদের উপরে প্রচণ্ড দাদাগিরি করে গেছে, তো এখন যখন কিছুই করতে পারছে না তখন তারা ভাবলো যে এখন ডিস্টেবিলাইজ করতে হবে এদের।
তারা মনে করছেন সীমান্ত সমস্যা সমাধানের জন্য বারবার দ্বিপাক্ষিক আলোচনার প্রয়োজন। যদি এতে সমাধান না হয় তাহলে আন্তর্জাতিক পর্যায়ে বিষয়টি নিয়ে যেতে হবে।
আলোচনার চেয়ে ভালো পন্থা কিছু নেই। আমরা শান্তিপ্রিয় দেশ, আমরা চাই যে দেশে শান্তি বিরাজ করুক। আমরা চাই না যে অন্য একটা দেশের মধ্যে আমরা গিয়ে ঢুকে পড়ি।
আমরা একা নই, আমরা আমাদের দেশে পৃথিবীর অনেক ভালো ভালো দেশ আছে আমাদের সাথে, সেই দেশগুলো আমাদের সাথে সহযোগিতা করতে প্রস্তুত। তারা যদি এই দ্বিপাক্ষিক বৈঠকে সঠিক না হয়, ঠিক না হয়, আমরা আন্তর্জাতিক পর্যায়ে যাব।
বাংলাদেশের মানুষ এখন প্রতিরোধে প্রস্তুত বলে মনে করছেন তারা।
তারাও কিন্তু জিনিসটা বোঝে। আমরা যদি ঠিকমতো বুঝিয়ে দিতে পারি, আমার মনে হয় তাতে কাজ হবে।
তরিকুল ইসলাম, Ekushey Television, Dhaka.